নমস্কার সবাইকে। তো আজকে কিন্তু আমি একটি শর্ট কুর্তির উপরে একটু একটু নতুন ডিজাইন করে দেখাবো। তো দেখো এটা কিন্তু একটি শর্ট কুর্তি। তো শর্ট কুর্তির উপরে ফুল হাতা এবং পেছনে কিন্তু একটি নতুন ডিজাইন রেখেছি। তো দেখো এরকম একটি দুটো ঝুল হচ্ছে এরকম। তো দেখো এই কুর্তিটি কিন্তু আমি কাটিং এবং সেলাই দুটোই কিন্তু খুব সহজভাবে আমি ধাপে ধাপে তোমাদের দেখিয়ে দেব। তো আজকে আমি একটি শর্ট কুর্তি কাটবো। তো শর্ট কুর্তিটির আমার ঝুল ছিল উনতিরিশ আর আমি দুই যোগ করে নিয়েছি, তো আমার ঝুলটা হয়েছে একত্রিশ। তো দেখো একত্রিশ ইঞ্চি কিন্তু আমি নিয়ে নিয়েছি। এবার আমি নিয়ে নিব পুট। এবার আমার পুট আছে সাত ইঞ্চি, তো আমি কিন্তু সাত ইঞ্চি নিয়ে নিলাম। তো দেখো আমি আরমোলের মাপ নিয়ে নিব সাড়ে ছয় ইঞ্চি। তো আমি এখান থেকেই ঠিক ছাতির মাপটি নেব। তো আমার ছাতির মাপ আছে কিন্তু আটত্রিশ ইঞ্চি এবং আটত্রিশকে চার দিয়ে ভাগ করলে আসবে আমার সাড়ে নয় ইঞ্চি। এবার তার সঙ্গে আমি আরও দেড় ইঞ্চি যোগ করেছি, তো আমার ছাতির মাপ আসবে কিন্তু এগারো ইঞ্চি। তো দেখো আমি এগারো ইঞ্চি নিয়ে নিলাম। এবার আমি নিয়ে নিব শেস্তর মাপ। তো দেখো আমার শেস্ত আছে পনেরো ইঞ্চি, তো আমি পনেরো ইঞ্চিতে কিন্তু নিয়ে নিলাম। এবার পনেরোর থেকে আমি টানবো কোমরের লাইন। এবার দেখো আমার কোমর আছে কত, কোমর আছে চৌত্রিশ। চৌত্রিশকে দু দিয়ে চার দিয়ে ভাগ করলে আসবে আমার সাড়ে আট ইঞ্চি। তার সঙ্গে কিন্তু আমি আরও দেড় ইঞ্চি যোগ করে নিব, তো আমার কোমর আসবে এগারো ইঞ্চি। এবার দেখো উপর থেকে আমি ঠিক বাইশ ইঞ্চিতে আমি একটি পয়েন্ট করে নেব। তোমরা এটাকে বাইশ বা একুশ এরকম নিতে পারো, কুড়ি একুশ বাইশ এর মধ্যেই কিন্তু রাখতে পারো হিপের যে লম্বার মাপটা, যেখান থেকে আমরা হিপের মাপটি নেব। তো দেখো এই বাইশের থেকে কিন্তু আমি নিয়ে নিব হিপের মাপ। এবার দেখো আমার হিপ কিন্তু চল্লিশ আছে, চল্লিশকে চার দিয়ে আমি ভাগ করে নিব, তো দশ আসবে। দশের সঙ্গে কিন্তু আমি আরও দেড় ইঞ্চি যোগ করে নিব, তো আমার হিপের মাপটি আসবে সাড়ে এগারো ইঞ্চি। তো আমি কিন্তু সাড়ে এগারো ইঞ্চিতে একটি পয়েন্ট করে নিলাম। এবং তোমরা খেয়াল রাখবে হিপের থেকে হাফ ইঞ্চি বা এক ইঞ্চি তোমরা বেশি করে নেবে ঘেরের মাপ। তো আমি কিন্তু এখানে হাফ ইঞ্চি বেশি করে নিলাম, তো এখানে আমার ঘেরের মাপটি আসলো বারো ইঞ্চি। তো দেখো এবার কিন্তু আমি লাইনগুলোকে টেনে নেব। আমি এবার ছাতির লাইনটিকে টেনে নেব, এবার কোমরের লাইনটি কিন্তু টেনে নেব, এবার টেনে নেব হিপের লাইন। এবার দেখো আমার পুট যা ছিল আমি কিন্তু ঠিক এখান থেকেই টেনে বক্স করে নেব এবং ছাতি আর কোমরকে কিন্তু আমি মিলিয়ে নেব। তোমরা খেয়াল রাখবে সবসময় ছাতি থেকে কিন্তু কোমর সবসময় এক ইঞ্চি বা হাফ ইঞ্চি কম হয়। তো দেখো এবার কিন্তু আমি ছাতি আর কোমরের সঙ্গে মিলিয়ে নিব। তোমরা একটা জিনিস খেয়াল রাখবে যে ছাতির থেকে কোমর কিন্তু সবসময় হাফ ইঞ্চি বা এক ইঞ্চি কম হয়।
তো এবার আমি কোমরের থেকে টেনে নিব হিপের মাপ। এবার কিন্তু আমি ঘেরের মাপটি টেনে নেব। এবার আমি ফুট গলার মাপ নিয়ে নেব। এবার আমার ফুট গলা ছিল তিন ইঞ্চি, তো আমি তিন ইঞ্চিতে কিন্তু একটি পয়েন্ট লাগিয়ে নিলাম। এবার আমি গলার ডিপ নিয়ে নেব সাত ইঞ্চি, পেছন গলা নিব আমি সাত ইঞ্চি এবং সামন গলা নিয়ে নিব আমি ছয় ইঞ্চি। তো দেখো এখান থেকে যেহেতু আমি ফুট গলা তিন নিয়েছি, তো এখানেও কিন্তু আমি তিন নিয়ে ঠিক বক্স করে নেব। এটা কিন্তু আমি দেখো এখানে কিন্তু বক্স গলা উপরে যা পুট গলা হয় তার থেকে কিন্তু হাফ ইঞ্চি কম হয়, কিন্তু আমি কিন্তু এটা একটি নতুন ডিজাইনে কুর্তিটি করছি। তো কুর্তিটি যখন রেডি হবে তোমরা সেটা বুঝতে পারবে। সেজন্য আমি কি করলাম, আমার পুট গলাও যা মাপ ছিল আমি নিচেও কিন্তু গলার ডিপের ঠিক এখানে একই মাপ রেখেছি। তো এবার এভাবে সামন গলাটিকেও কিন্তু টেনে নেব। তো এটা আমার বক্স গলা হবে। এবার দেখো এখানে যা মাপ ছিল তার আমি হাফ করে নেব, নিয়ে ঠিক এখান থেকে কিন্তু আমি শেপ দিয়ে দিব। তো দেখো এখান থেকে কিন্তু আমি পুট ডাউন নেব হাফ ইঞ্চি। তো দেখো কুর্তিটির ড্রয়িং কিন্তু আমার হয়ে গেল। এবার শুধু একটি জিনিস বাকি আছে, সেটা হচ্ছে পুট ডাউন। তো এই পুট ডাউনটি কিন্তু আমি এভাবে দাগ টেনে ঠিক পুট গলার সঙ্গে মিলিয়ে দেব। তো দেখো ড্রয়িংটি কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল। এবার কিন্তু আমি কেটে নেব। তো দেখো এবার কিন্তু আমি সামন গলাটি কেটে নেব আর পিছন গলাটা আমি এভাবে মেপে নেব কতটা আমার ডিপ আছে। তো এখান থেকে এক ইঞ্চি এক সুত ডিপ আছে আমার। তো আমি প্রথমে সামন গলাটি কিন্তু কেটে নেব। তো দেখো হিপের এখানে কিন্তু আমি পয়েন্ট লাগিয়ে নেব, ঠিক এখান থেকে কিন্তু আমার খোলা থাকবে। তো দেখো এবার কিন্তু আমি একটি পার্টকে বের করে নেব।
এবার এই পাটটিকেও আমি সমান করে নেব। তো দেখো আমি এবার কিন্তু পেছন গলাটি কেটে নেব। তো দেখো এটা কিন্তু পেছন পাটটি আমার কাটা হয়ে গেল। তো দেখো আমি কিন্তু সামন পাটটিকে আবার নিয়ে নিলাম, কারণ আমার এখানে আরমোলের শেপের তালপাট করা হয়নি, এটা কিন্তু আমার সামন পাট। তো সেই ক্ষেত্রে দেখো আমি এটাকে এভাবে তালপাটের শেপ দিয়ে, তো দেখো তালপাটের শেপটি আমার হয়ে গেল। এবার কিন্তু আমি কেটে নেব। তো সামন পাটটিও কিন্তু আমার কাটা হয়ে গেল। তো দেখো এবার কিন্তু আমি হাতা কেটে নিব। তো হাতা এটা কিন্তু আমার ফুল হাতা হবে। তো আমি হাতার মাপটি কিন্তু লম্বা বাইশ ইঞ্চি রেখেছি। তো দেখো আমরা কিন্তু লম্বাটা নিয়ে নিয়েছি, এবার চওড়াটা নেব। তো এর আগেও আমি দেখিয়েছি চওড়ার মাপ আমরা কিভাবে নেব। ঠিক পেছন পাটটিকে আমি এভাবে বসিয়ে আমি কিন্তু এভাবে কোনাকুনি মেপে নেব। তো দেখো এখানে কিন্তু আমার আট ইঞ্চি এসেছে, তার সঙ্গে কিন্তু আমি আরও হাফ ইঞ্চি যোগ করে নেব। তো ঠিক বন্ধ পাশ থেকে আমি হাফ ইঞ্চি যোগ করে আমার সাড়ে আট ইঞ্চি এলো। তো এবার এখান থেকে আমি তিন ইঞ্চি বা সাড়ে তিন ইঞ্চিও তোমরা দিতে পারো ডাউন দিয়ে। ঠিক এখান থেকে দুই ইঞ্চি নিয়ে আমি হাতার শেপ দিয়ে নেব। এবার আমি কিন্তু তাল পাট করে নেব। তো দেখো এবার আমি মুহুরির মাপ নিয়ে নেব এখান থেকে। তো আমার মুহুরির মাপ আছে সাড়ে পাঁচ ইঞ্চি, তো আমি সাড়ে পাঁচ ইঞ্চিতে কিন্তু একটি পয়েন্ট করে দিলাম। এবার দেখো এই স্কেল দিয়ে কিন্তু আমি ঠিক এভাবে দাগ টেনে নিব। তো দেখো ড্রাফটিং হয়ে গেল আমার হাতার। এবার আমি কেটে নিব। দেখো আমি কিন্তু এবার তালপাটটি কেটে নিব। তালপাটটাকে চিহ্ন রাখার জন্য আমি কিন্তু এভাবে ক্রস চিহ্ন দিয়ে দিব। তো দেখো হাতাটি কিন্তু আমার কাটা হয়ে গেল। তো দেখো এটা কিন্তু আমার বক্স গলা ছিল। তো আমি বক্স গলা কিভাবে কাটিং করব তোমরা দেখে নাও। তো এটা কিন্তু সবসময় বন্ধ রাখবে, এটা দু ভাঁজ আছে দেখো। তো দু ভাঁজ করে নিয়ে আমি ঠিক এই পেছন পাটটিকে বসিয়ে নেব। এভাবে বসিয়ে ঠিক তোমরা এভাবে বসে কিন্তু দাগ টেনে নিতে পারো। নিয়ে ঠিক এভাবে দাগ দিয়ে দিলাম। তো দেখো দাগের থেকে কিন্তু আমি দেড় ইঞ্চি করে এভাবে দাগ দিয়ে নেব। নিচেও কিন্তু আমি দেড় ইঞ্চিতেই দাগ লাগিয়ে নেব। তো তোমরাও কিন্তু এভাবে গলা পট্টি কেটে নিতে পারো। তো দেখো গলা পট্টিটি কিন্তু আমার কাটা হয়ে গেল। তো দেখো আমি যে গলা পট্টিগুলো কেটে রেখেছি সেই গলা পট্টিগুলো কিন্তু আমি এভাবে ভাঁজ করে কর্নার দিয়ে সেলাই করে নেব। তো দেখো আমি কিন্তু পেছন পাটটা নিয়েছি, পেছন পাটটা এভাবে গলা পট্টিটাকে তোমরা বসিয়ে নেবে। তো সবসময় খেয়াল রাখবে বক্স গলা যেহেতু আমার এটা, তো বক্স গলায় তোমরা এই কোনা দুটোকে প্রথমে ঠিক করে নেবে, নিয়ে তারপর কিন্তু এভাবে ধরে তোমরা এখান থেকে সেলাইটা শুরু করবে। তো দেখো পট্টিটি কিন্তু আমার সেলাই করা হয়ে গেল। এবার কিন্তু আমি এই কোনাগুলোকে কেটে নেব। তো দেখো আমি কিন্তু গলার পট্টিগুলো কেটে এবার কিন্তু আমি এই সাইড দিয়ে চাপ সেলাই দিয়ে নেব। তো দেখো গলা পট্টিটি কিন্তু আমার লাগানো হয়ে গেছে, চাপ সেলাইও দেওয়া হয়ে গেছে। এবার কিন্তু আমি হেম সেলাই দিয়ে নেব। তো দেখো আরেকটি পাটেও কিন্তু আমি ঠিক একইভাবে গলা পট্টিটি লাগিয়ে নেব। তো দেখো আমি কিন্তু এর আগের দিনই কাটিং ভিডিওর সময় বলেছি এটা কিন্তু একটু নতুনত্ব হবে। তো সেটা হচ্ছে দেখো আমি এখান থেকে উপর থেকে আমি কিন্তু ঠিক বারো ইঞ্চিতে একটি পয়েন্ট করে নিয়েছি। দেখো ঠিক বারো ইঞ্চিতে পয়েন্ট করে নিয়েছি। এবার এই সমান করে আমি, এটা কিন্তু ব্যাক পার্টে হবে, মানে পিছন পার্টে হবে। তো পিছন পার্টে আমি ঠিক সমান করে ভাঁজ করে নিয়ে কিন্তু বারো ইঞ্চিতে পয়েন্ট করেছি। এবার এই বারো ইঞ্চির থেকে আমি এভাবে দেখো ঠিক দু ইঞ্চি করে সরিয়ে একটি করে পয়েন্ট করে নিব। এবার এপাশেও কিন্তু আমি দু ইঞ্চি সরিয়ে একটি করে পয়েন্ট করে নেব। এবার এটাও দেখে নেব দুই ইঞ্চি আছে কি না, ঠিক এটাও দেখে নেব দুই ইঞ্চি আছে কি না, এটাও। তো এবার পরপর কিন্তু আমি চারটি পয়েন্ট করে নিয়েছি। তো দেখো একইভাবে কিন্তু আমি ঠিক এপাশেও পয়েন্ট করে নিয়েছি। তো দেখো এই যে এখানে ঠিক মিডিল থেকে দেখো, ঠিক মিডিল থেকে আমি এপাশে দুই ইঞ্চি, এপাশে, তোমরা মিডিলে এভাবে তোমরা চাইলে এভাবে দাগ দিয়ে নিতে পারো, নিয়ে ঠিক মিডিল থেকে এপাশে দুই ইঞ্চি, এপাশে দুই ইঞ্চি। তো আমি এভাবে কিন্তু চারটি পয়েন্ট করে নিয়েছি। তো পয়েন্ট করে নেওয়ার পর এটা এটাকে আমি এভাবে ক্রস স্টিচ করে ফিতে হবে। তো কুর্তিটি রেডি হোক, আমি সেলাই করেও তোমাদের দেখাবো কিভাবে করতে হয়। তো দেখো আমি কিন্তু একটা ফিতে বানিয়ে এভাবে দুই ইঞ্চি করে নিয়ে এভাবে দুই ইঞ্চি করে নিয়ে কিন্তু কেটে নিয়েছি। তো আমি কিন্তু আটটা কেটে নিয়েছি, দেখো আটটা কিন্তু এভাবে কেটে নিয়েছি। তো দেখো আমি যে পয়েন্টগুলো করে নিয়েছি ঠিক এভাবে ভাঁজ করে এখানে কিন্তু আমি সেলাই লাগিয়ে নেব। ঠিক একইভাবে প্রত্যেকটি ফিতে কিন্তু আমি এভাবে ভাঁজ করে ঠিক এভাবে সেলাই করে নেব। তো দেখো আমার কিন্তু প্রত্যেকটি সেলাই হয়ে গেল। আর একটা জিনিস খেয়াল করবে, যখন এই ফিতেটি লাগাবে তখন কিন্তু ঠিক সোজা পাশেই এভাবে পয়েন্ট করে লাগিয়ে নেবে। তো এবার আমি দেখো এভাবে ভাঁজ করে ঠিক এই কর্নার দিয়ে একটি করে চাপ সেলাই দিয়ে দিব। তো দেখো চারটে ঘরের কিন্তু আমার সেলাই হয়ে গেল। এবার কিন্তু একইভাবে আমি এ পাশের ঘরগুলোতেও যে পয়েন্ট করা আছে ঠিক একইভাবে আমি সেলাই করে নেব। তো দেখো এরকম কিন্তু আমি একটি ফিতা বানিয়ে নিয়েছি। তো তোমরা চাইলে এরকম ফিতা বানানো কিন্তু আমি তোমাদের দেখিয়ে দিতে পারি। আরেকটি ভিডিওতে আমি তোমাদের এরকম ফিতে বানানো বা ফুল বানানো শিখিয়ে দেবো। তো দেখো দুটো মাথাতে কিন্তু আমি দুটো সেফটি পিন আটকে নিয়েছি। এবার দেখো এই ঘরগুলো দিয়ে আমি ফিতাগুলোকে ঢুকিয়ে নেব। তো প্রথমে আমি দেখো এপাশ দিয়ে একটি সেফটি পিন ঢুকিয়ে নিলাম। এবার আমি এপাশ দিয়েও একটি সেফটি পিন আটকে নেব। তো এপাশটা আমার ঠিক এপাশে আসবে। তো দেখো ঠিক এইভাবে ক্রস স্টিচ করে কিন্তু আমরা ফিতাটিকে লাগিয়ে নিলাম। তো দেখো এই ফিতেগুলোর মাথাতে কিন্তু আমি ঝুল লাগিয়ে নেব। তো দেখো ঝুলের জন্য কিন্তু আমি কাপড় কেটে নিয়েছি। তো দেখো এ পাশ থেকে চার ইঞ্চি, এ পাশ থেকে কিন্তু চার ইঞ্চি আমি কেটে নিয়েছি। তো এবার দেখো এভাবে ভাঁজ করে ঠিক এভাবে সেলাই করে নেব।
তো দেখো এভাবে কিন্তু আমার দুটো ঝুল লাগানো হয়ে গেল। ঠিক একইভাবে কিন্তু আমি আরেকটি ফিতেতেও লাগিয়ে নেব। তো দেখো পিছন পাটটি কিন্তু আমার হয়ে গেল। এবার কিন্তু আমি পেছন পাটটার সাথে সামন পাটটি জোড়া দিয়ে নেব। তো যখন আমরা দেখো পুটে পুটে জোড়া দেব, ঠিক দেখো আমাদের যে পট্টিটি লাগানো আছে ঠিক একটা পট্টি কিন্তু এভাবে ভাঁজ করে দেবে, দিয়ে একটা সেলাই লাগিয়ে নেবে। তো দেখো এবার যখন আমি দ্বিতীয় সেলাইটি দেব ঠিক এভাবে পট্টিটি কিন্তু ভাঁজ হয়ে সেলাই হবে। তো দেখো এভাবে টান দিলে কিন্তু দেখো সুন্দর একটা ফিনিশিং আসে। তো দেখো একইভাবে কিন্তু আমি আরেকটি পুটো জোড়া দিয়ে নিব। তো দেখো এবার কিন্তু আমি হাতা লাগিয়ে নিব। তো এটা আমার পিছন পাট, এটা সামন পাট। আমি কিন্তু তাল পাটটিকে সামন পাটেই রাখবো। তো দেখো একইভাবে কিন্তু আমি আরেকটি হাতাও লাগিয়ে নিব। তো দেখো আমি কিন্তু সেলাই মার্জিনের জন্য দেড় ইঞ্চি নিয়েছিলাম, তো এখান থেকেও আমি দেড় ইঞ্চি নিয়েছি। এভাবে দেড় ইঞ্চি দেড় ইঞ্চি করে দেখো আমি বাড়তি রেখে কিন্তু একটি দাগ টেনে নিয়েছি। তো দেখো যেখানে আমার হিপের পয়েন্ট ছিল ঠিক যতটা আমার কাটা থাকবে ঠিক সে এই শেপটি কিন্তু ঠিক এখান থেকেও দেড় ইঞ্চির মতো এখানে রেখে কিন্তু আমি সেলাইটাকে এখানেই রেখে দেব। তো দেখো এবার আমি সেলাই করে নেব। একইভাবে কিন্তু আমি আরেকটি পাশেও সেলাই করে নেব। তো দেখো এবার কিন্তু আমি সাইড কাটাটি সেলাই করে নেব। তো আমরা যতটা কাপড় এখানে বাড়তি রেখেছি ঠিক যেখানে আমার সেলাইটা শেষ হলো আমরা কিন্তু কাপড়টিকে এভাবে ঠিক এভাবে আমরা এভাবে সমান করে নেব, বা এই ভাঁজে আমি এটাকেও কিন্তু সমান করে নেব। নিয়ে এবার কিন্তু আমি ঠিক এভাবে ভাঁজ করে ঠিক এইভাবে ভাঁজ করে এই কর্নার থেকে সেলাই নিয়ে আসব। তো দেখো যতটা কাপড় আমার এখানে ভাঁজ করা ছিল ঠিক ততটা কাপড় আমি এপাশেও কিন্তু সমান করে ভাঁজ করে ঠিক এভাবেই আমি সেলাই করে নিয়ে আসব। ঠিক কাটার থেকে একটু উপরে আমি সেলাইটাকে কিন্তু তুলে নেব এবং সুচটাকে নিচের দিকে রেখে এবার কিন্তু আমি এ পাশটিও এভাবেই ঠিক ভাঁজ করে নেব কাপড়টা। নিয়ে আমরা সেলাইটিকে সোজাভাবে এপাশে নিয়ে আসব। তো দেখো এপাশেও কিন্তু আমি এভাবে নিয়ে আসলাম। নিয়ে আসার পর আমি কাপড়টিকে ঠিক একইভাবে ভাঁজ করে আবার সেলাইটিকে নিচের দিকে নিয়ে আসব।
তাতে দেখো এখানকার ফিনিশিংটা কিন্তু আমার খুবই সুন্দর আসে। তো কোনো এভাবে ভাঁজ করলে কোনো কিন্তু কুচকা লাগবে না বা বাড়তিও থাকবে না, একদম কিন্তু স্ট্রেট থাকবে। কিভাবে কিন্তু আমি আরেকটি পাশও সেলাই করে নেব। তো দেখো এবার কিন্তু আমি ঘেরটিকে সেলাই করে নেব। তো এভাবে একটি ছোট ভাঁজ দিয়ে তারপরে আরেকটি ভাঁজ দিয়ে আমি সেলাই করে নেব। তো আমার কিন্তু সেলাইটি কমপ্লিট হয়ে গেল। তো তোমাদের কেমন লেগেছে কুর্তিটি তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে।